বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য শেয়ার করতে চলেছি, বিশেষ করে আমাদের তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে। তো স্বাভাবিকভাবে তরুণের স্বপ্ন তো এখন দুঃস্বপ্নের রূপ নিয়েছে বিভিন্ন ছাত্রছাত্রীর মধ্যে। তার পেছনে কিন্তু কারণ অনেকগুলোই রয়েছে, আমি ব্যাখ্যা করব। এবং অনেক ছাত্রছাত্রী ইমিডিয়েটলি কমেন্টে জানাচ্ছ বা তোমরা তথ্য পাচ্ছ শুধুমাত্র আমার কাছ থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে যে স্যার অনেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কিন্তু আদৌ কি টাকা ঢুকেছে নাকি ঢোকেনি, বাস্তব সত্যটা কি? দেখো, আমরা যে তথ্য তোমাদের সামনে তুলে ধরি তার মধ্যে কিন্তু কখনো ভ্রান্তমূলক তথ্য কিন্তু নেই। অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি ঢুকছে না তার প্রমাণ যথারীতি তোমাদের সামনে যখন আমি বলেছি তখন তোমাদের সামনে সেই প্রমাণ আমি কিন্তু তুলে ধরতেও পারি, কিন্তু বিষয়টা হচ্ছে ব্যক্তিগত মেসেজ কারোর সামনে তোলা উচিত নয়, ব্যাংক অ্যাকাউন্টের মেসেজ কারোর সামনে তোলা উচিত নয়, যে কারণে সেটা তোমাদের সামনে তুলে ধরিনি। কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে এবং এর প্রমাণ তোমরা আজকে একটা পত্রিকাও কিন্তু পরিষ্কারভাবে সেই তথ্যটা লিখেছে যে টাকা ঢুকলেও কিন্তু সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, সেই পরিমাণটা হচ্ছে 2 থেকে 3%। অর্থাৎ আমাদের মোট ছাত্রছাত্রী যদি প্রায় 5 থেকে 6 লক্ষ হয়, তার 2 থেকে 3% মানে তার পরিমাণটা কত হবে? খুবই সামান্য পরিমাণ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে কিন্তু এখনো টাকা ঢোকেনি। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকছে আর অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এর প্রধান কারণগুলো কি? দেখো, এর প্রধান কারণ হিসেবে তারা যে কথাগুলো বলেছে তাদের মুখের কথাটা আগে বলেনি, তারপর আমি আমার মতো করে বলছি। তারা যে কথাটা বলেছে যে ডাটা ম্যাচিং, ব্যাংক যাচাই, কয়েকটা পয়েন্ট একদম মন দিয়ে শুনে নাও। ডাটা ম্যাচিং, 2 নম্বর ব্যাংক যাচাই, 3 নম্বর ছাত্রদের নথিপত্র মিলিয়ে দেখা। এই সমস্ত কারণে প্রথম দফায় কেবলমাত্র যাদের সমস্ত ধাপ অন্যদের তুলনায় অনেক আগে সম্পন্ন হয়েছিল সেই কয়েকজন শিক্ষার্থীকে পরীক্ষামূলকভাবে অর্থ পাঠানো হয়েছে। অর্থাৎ এই যে টাকাটা ঢুকলো, এই টাকাটা হচ্ছে টেস্ট, যে না ঠিকঠাক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। কথাটা লাইনটার মানে আরেকবার বোঝার চেষ্টা করো, কি বলা হচ্ছে। প্রথম দফায় কেবলমাত্র সমস্ত ধাপ, যাদের সমস্ত ধাপ অন্যদের তুলনায় অনেক আগে সম্পন্ন হয়েছিল সেই কয়েকজন শিক্ষার্থীকে পরীক্ষামূলকভাবে অর্থ পাঠানো হয়েছে। অর্থাৎ বুঝতে পারছো এখানে যে কথাটা বলা হচ্ছে যে পরীক্ষামূলকভাবে অর্থ পাঠানো হয়েছে, যে ঠিকঠাকভাবে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে কিনা টেস্ট করার জন্য কিছু জনকে প্রথমে ছেড়ে দেখা হলো, কারণ একটা সম্পূর্ণ সিস্টেমের উপর দিয়ে কিন্তু এবার এই পদ্ধতিটা চলছিল। তাহলে এটা কিন্তু তাদের কথা। তার সঙ্গে আরেকটু লাইন না পড়লে নয়, লেনদেন সফল, আরেকটা লাইন পড়ছি আমি, টোটাল একটা বড় নিউজ তো আমি অতটা পড়বো না, জাস্ট মেইন মেইন লাইনগুলো পড়ছি। লেনদেন সফল হওয়ার পরেই আমরা বৃহত্তর পরিসরে অর্থ বিতরণ শুরু করব। কয়েকদিনের মধ্যেই বাকি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে, আবার একজন অন্য বিভিন্ন বলেছেন, তো যাই হোক সেটা বিষয় নয়। তাহলে দুটো প্রধান কথা কিন্তু আমরা জানলাম। একটা হচ্ছে যে পরীক্ষামূলকভাবে অর্থ পাঠানো হয়েছে, অর্থাৎ সবাইকে উদ্দেশ্য করে টাকাটা এই মুহূর্তে পাঠায়নি। কিছু ছাত্রছাত্রী, যেটার পরিমাণ হচ্ছে 2 to 3%, অর্থাৎ 2 থেকে 3% ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। এবং কাদের পৌঁছেছে? যাদের সবার আগে কমপ্লিট করা ছিল সমস্ত কাজ তাদের, বোঝা গেল। এবং এটা সম্পূর্ণ পরীক্ষামূলকভাবে করা হয়েছে। এবং যে লাইনটা ইম্পর্টেন্ট, যে কয়েকদিনের মধ্যেই বাকি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কথাটা বোঝা গেল? অর্থাৎ খুব তাড়াতাড়ি যাদের অ্যাকাউন্টে টাকাটা ডিউ আছে তাদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যাবে। কিন্তু কাদের, প্রশ্নটা কিন্তু এখানে রয়ে যাচ্ছে, তাদেরই টাকাটা ঢুকবে যাদের অ্যাকাউন্ট ওকে, যাদের ভেরিফিকেশন ওকে, যাদের ওটিপি ভেরিফিকেশন যেটা বললাম সেটা ওকে রয়েছে, সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে এবং ব্যাংকের যে কাগজপত্র আপ টু ডেট রয়েছে, তাদেরই কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এবং এক্ষেত্রে আমাদের কিন্তু একটা বিরাট বড় সমস্যা হলো। সমস্যা মানে কি, কারো অ্যাকাউন্টে টাকা ঢুকলো না ঢুকলো না, বাবা কেউ পায়নি আমিও পাইনি, এটা একটা স্বস্তির ব্যাপার ছিল। লেকিন কেউ কেউ টাকা পেয়ে যাচ্ছে আর আমি টাকা পাচ্ছি না, তখন কিন্তু টেনশন হয়। সেই থ্রি ইডিয়টস সিনেমার একটা বিখ্যাত ডায়লগ আমার খুব মনে পড়ে, বাংলায় বলি, যে বন্ধু যখন ফেল হয়ে যায় তখন তো খুব দুঃখ হয়, কিন্তু বন্ধু যদি ফার্স্ট হয়ে যায় তখন দুঃখ আরো বেশি হয়। তো বিষয়টা হচ্ছে তাই, যে কেউ কেউ পেয়ে গেল আর আমি পেলাম না, এটা কিন্তু সব থেকে বড় দুঃখের কথা। বরং কেউ পেতো না, আমি তাও এক স্বস্তিতে থাকতাম, কারণ আমি আদৌ কবে পাবো নাকি পাবো না, নাকি আমার কোনো অ্যাকাউন্টে গন্ডগোল হলো সেটা আমি কি করে বুঝবো, বা আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলো কিনা, বা ভেরিফিকেশনে কোনো সমস্যা ধরা পড়লো কিনা, আমি তো ঠিক বুঝতে পারছি না। এই সমস্যাটার সমাধান কিন্তু কিভাবে হবে সেটা কিন্তু একমাত্র স্কুলই তোমাকে হেল্প করতে পারে। আর আরেকটা বিষয় যেটা, যারা সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছো, আরেকটা বিষয় যেটা আমি বলছি, যারা সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছো তারা এক কপি প্রিন্ট আউট করে রেখে দাও, তার মানে তাদের পুরো গ্রিন সিগন্যাল, তাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকবেই, কেউ আটকাতে পারবে না। এই কথাটা মাথায় রাখো। হ্যাঁ, সে প্রশাসনিক ব্যবস্থাপনার দিক দিয়ে হয়তোবা আজকে না ঢুকে 2 দিন পরে ঢুকবে, দুদিন পরে না ঢুকলে 4 দিন পরে ঢুকবে, কিন্তু টাকা কিন্তু ঢুকতেই হবে। কিন্তু যাদের ওই যে ক্রিয়াকর্মগুলো করা হয়নি, ইভেন অনেক স্কুলও রয়েছে যেখানে এখনো পর্যন্ত ওটিপি ভেরিফিকেশনও হয়নি, অনেক স্কুল রয়েছে যাদের ওটিপি ভেরিফিকেশনই এখনো পর্যন্ত হয়নি। তো স্বাভাবিকভাবে তাদের প্রক্রিয়া তো লেট হবেই, তাদের প্রক্রিয়া লেট হবে, এটা কেউ আটকাতে পারবে না। এবং তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে ডিসেম্বরে পাবে কিনা সেটা নিয়েও কিন্তু সংশয় থাকছে।
কারণ প্রসেসিংটা তো কমপ্লিট করতে হবে। প্রসেসিং কমপ্লিট না হলে কেউ টাকা পাবে না। কেউ যদি মনে করো কালকে সব অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, একদম ভুল কথা, ইম্পসিবল। কারণ এবার যে প্রসেস রয়েছে, জোর করেও তোমার অ্যাকাউন্টে টাকা ঢোকানো যাবে না যদি না তোমার প্রসেসিং শেষ হয়। অর্থাৎ যাদের এখনো ওটিপি ভেরিফিকেশন হয়নি, সার্টিফিকেট অনেকে ডাউনলোড করতে পারেনি, তাদের স্পষ্ট বলে দিচ্ছি, যতদিন না পর্যন্ত সার্টিফিকেট ডাউনলোড করতে পারছো ততদিন পর্যন্ত এদিক ওদিক তাকিয়ে কোনো লাভ নেই। বন্ধু পেলো কি পেলো না, বা অন্য স্কুল পেলো কি পেলো না, বা কোথায় টাকা ঢোকা শুরু হলো সেটা জেনেও কিন্তু তোমার খুব একটা লাভ নেই। তোমার কাজ যেদিন শেষ হয়ে যাবে তারপরে তোমাকে অপেক্ষা করতে হবে। এটাই কিন্তু এবারের সিস্টেম। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। তো এই হলো আমাদের এই মুহূর্তের নিউজ। যে টাকাটা ঢুকেছে এই কদিন আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখেছো বা অনেকেই শেয়ার করেছে, যেমন করে আমি শেয়ার করেছিলাম যে টাকা ঢুকেছে, এটা কোনো ফেক তথ্য নয়, এটা কিন্তু সত্যিই তথ্য, যেখানে একটা টেস্টিং করার জন্য টাকাটা ঢোকানো হয়েছিল এবং টেস্টিং করে সফলতা আসলে পরবর্তীতে বৃহৎ উদ্দেশ্যে এই টাকাটা পাঠানো হবে, এরকমই কিন্তু নিউজ আমরা পেয়েছি। নেক্সট আরো একটা লাইন যেটা আমি তোমাদের শোনাতে চাইছি, যেটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা লাইন, এখানে যেটা বলছে, প্রকল্পের অধীনে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা বা পেশাগত প্রযুক্তির জন্য 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। তাই বহু ছাত্রছাত্রী ইতিমধ্যে ভবিষ্যতের পরিকল্পনা করে রেখেছিল, এই অর্থের উপর নির্ভরশীল। পেমেন্ট দেরির কারণে তারা কিছুটা সমস্যায় পড়লেও সরকারের আশ্বাসে স্বস্তি ফিরেছে। অর্থাৎ এই টাকাটা, এই সরকারের আশ্বাসে স্বস্তি ফিরেছে, এই কথাটার মানে হচ্ছে যে গভর্নমেন্ট কিন্তু চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব এর প্রসেসিং যাতে কমপ্লিট করে দেওয়া যায়। এবার পোর্টালের সমস্যারও কিন্তু একটা কথা বলা হয়েছে এই নিউজে। কি বলছে, বেশ কিছু শিক্ষার্থী জানান পোর্টালে লগ ইন করতেই মাঝে মাঝে server busy, try again later, verification pending লেখা দেখাচ্ছে, ফলে তারা বুঝতেই পারছেন না তাদের আবেদন কোন পর্যায়ে রয়েছে। বিশেষ করে নদিয়া জেলায় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই সমস্যাগুলো হচ্ছে। তো এই সমস্যাগুলো যাদের হচ্ছে বা যারা অনলাইনে যেটা আমাকে বলেছে যে ওটিপি ভেরিফিকেশন করতে অনেক সমস্যা হচ্ছে বা জেনারেট হচ্ছে না বা অন্য মোবাইলে মেসেজ চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এখনো কোনো রকম বেরিয়ে আসার অপশান তৈরি হয়নি। যদি কোনো অপশান তৈরি হয় তো অবশ্যই তোমাদের জানাবো। আর যারা, আমি প্রথম থেকেই এই জন্য বলেছিলাম অ্যাপ্লিকেশনের প্রথম থেকেই যে সবসময় ডকুমেন্ট ঠিকঠাক রাখবে, ফোন নম্বরটা ঠিকঠাকভাবে জমা করবে, না হলে কিন্তু ভীষণ সমস্যায় পড়বে। তো যাই হোক, সময় একটুখানি লাগাও, যত লাগাচ্ছে সরকারকে লাগাতে দাও। আর তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না সেটা কথা না, যেহেতু কিছু জনের ছাত্রছাত্রীদের টাকা ঢুকেছে সেহেতু তোমাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকবে। এই মুহূর্তে এটুকু তথ্য পেয়েছি, এটুকু তথ্য শেয়ার করেছি। আর আমরা দেখলাম যে সরকার মহাজনও চেষ্টা করছে তোমাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর। তো আশা করি খুব দ্রুত গতিতে বাদবাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সুসম্পন্ন হবে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে যাবে। এই হলো আমাদের আপ টু ডেট তথ্য, আজকের তথ্য। ধন্যবাদ।